চিরদিনই।
এই গানটি কিন্তু বন্ধুরা না, এই গানটি ইন্ট্রো দিয়ে গ্যাপিং দিয়ে আজকে তোমাদের দেখাবো ওগো ভগবান ওগো দয়াময় না ওগো প্রণাম গাইব শুধু আমি গান। নমস্কার, Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আমি তোমাদের কৃষ্ণ বন্ধু, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো। চলো বন্ধুরা, তোমাদের আমি দেখাচ্ছি এই গানটি তোমরা কিভাবে গাইবে। আমি কিবোর্ড তোমাদের ক্যামেরার সামনে নিয়ে গিয়ে দেখাচ্ছি। Dark to light Krishna চ্যানেলে জানাই তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকে তোমাদের কাছে যে বিষয়ের উপর একটি ভিডিও নিয়ে এসেছি, বিষয়টা একটু অন্যরকম। অ্যাকচুয়ালি আমি বন্ধুরা তোমাদের একটু আনকমন আনকমন বিষয় নিয়ে ভিডিও দিতে চাই, কিন্তু সে ভিডিও দিতে পারি না। তো আজকে তোমাদের কাছে যে ভিডিওটি নিয়ে এসেছি, এই গানটিতে আমরা অরিজিনাল যে ইন্টারলোড বা যে প্রিলিউডগুলো দেওয়া আছে সেইগুলো আমরা কিন্তু নাও দিতে পারি। অরিজিনাল গানের যে ইন্টারলোডগুলো দেওয়া আছে সেগুলো দিতে পারলে ভালো হয়, কিন্তু আমরা অনেক সময় কোনো বাউলের আসরে কিংবা কিংবা কোনো ভজন গানেরও আসরে আমরা এইগুলো ছায়াছবি গানের ইন্টারলোড বা গ্যাপিং হিসাবে দিতে পারি। তো আজকে তোমাদের একটা ছোট করে আমি দেখাবো যে এই গানেতে কি ছায়াছবি গানের মিউজিক গ্যাপিং বা ইন্টারলোড হিসাবে দিলে ভালো লাগবে শুনতে। আমি খুবই পপুলার, খুবই বিখ্যাত জনপ্রিয় গান চিরদিনই তুমি যে আমার, এই গানের কিছু অ্যাকুরেট না অ্যাকুরেট পুরো অবিকল সেই ইন্টারলোড না হলেও ওই টাইপেরই ইন্টারলোড আমি ব্যবহার করেছি গানটাতে, এবং গানটাতে অনেক বাউলের আসরে আমি দেখেছি এই ইন্টারলোডটা ব্যবহার করা হয়েছে। তবে এর বাইরেও তোমরা আলাদা ইন্টারলোড দিতে পারো, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। তবে আমি তোমাদের দেখাবো যে এই গানে আমি কি ইন্টারলোড ব্যবহার করেছি, বা এটা শুনতে খুব একটা খারাপ লাগে না, ভালোই লাগছে শুনতে। তো তোমরা আমাকে কমেন্ট করে জানিও যে কীরকম লাগছে শুনতে। তো আজকে তোমাদের আমি এই গানটিতে নোটেশান পুরোপুরি দেব না, আমি আঙুল দিয়ে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব গানটি। তবে ভিডিওতে যাওয়ার আগে Dark to light Krishna চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর আমার সিনিয়র সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আমার প্রণাম, আর আমার ছোটরা যারা আমার সমবয়স্ক আছো তোমাদের জানাই অসংখ্য ধন্যবাদ আমার আমার সঙ্গে থাকার জন্যে। চলো আজকে তোমাদের দেখাবো। তো প্রথমে চিরদিনই তুমি যে আমার গানের যে প্রিলিউডটা আছে সেটা দেওয়ার চেষ্টা করব। স্যাক্সফোন আর হচ্ছে স্ট্রিংসের মধ্যে আছে। তা এই গানটিতে আমরা স্কেল ব্যবহার করেছি জি শার্প মাইনর। তাহলে জি জি শার্প মাইনর কোন কোন নোট মিলিয়ে জি শার্প মাইনর স্কেল হচ্ছে একবার তোমাদের বলে দিই। সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এক তিন চার ছয় আট নয় এগারো তেরো মাইনর স্কেলের থিওরি। তাহলে সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা, জি শার্প মাইনর স্কেল। এই স্কেলে আমরা ওগো ভগবান গানটি গাইব। স্যাক্সফোন দিয়ে শুরু হবে, টিংস, অবিকল না হলেও তবু কিছুটা ওই ইন্টারলোডগুলো দেওয়ার চেষ্টা করবে তোমরা। অ্যাকুরেট না হলেও মোটামুটি যেন সিক্সটি সেভেন্টি পারসেন্ট সেই রকম লাগে শুনতে। তোমরা জি মাইনর কর্ড দেবে। এইবার শিল্পী গানটা গাইবে। ও গো ভগবান, সঙ্গে সঙ্গে তোমরা স্যাক্সফোনে ছোট ছোট পার্ট দেবে। ও গো দয়াময় নাও গো প্রণাম, গাইব শুধু আমি গান। শিল্পী প্রথম কিন্তু এইভাবে গানটা ধরবে, ধরার পর কিন্তু এবার রিদিম স্টার্ট হবে। তো রিদিম স্টার্ট যখন হবে তখন তখন তোমরা ছোট্ট একটা পার্ট দেবে। আমি থিয়েটারের মধ্যে দেখিয়েছি, আর একবার দেখাচ্ছি। সঙ্গে সঙ্গে স্ট্রিংস স্ট্রিংসের একটা রান হবে, এখান থেকে রানটা দেবে তোমরা। এটা ধরো সা যদি হয়, জি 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 সাপ যদি সা হয়, এই ধা থেকে শুরু হবে। ও গো ভগবান পা গা রে সা, ও গো দয়াময় মা গা রে মা গা সা নি, নাও গো প্রণাম সা নি ধা, গাইব শুধু আমি গান। এইবার তোমরা এখানে ছোট করে একটা মাঝখানে ইন্টারলোড পার্ট দেবে, দেখে নাও। তাহলে তোমরা এখান থেকে দেবে দেবে তাহলে তোমরা পা থেকে দেবে, পা কমলধা মা পা, পা কমলধা মা পা।
তাহলে কি হচ্ছে? মা পা গা মা, মা পা গা মা, রে গা সা রে, রে গা সা রে। ছোট করে রান যাবে। আবার এখানে এখান থেকে একটা রান নিয়ে যাবে, আবার স্যাক্সোফোনে হাই, এটা গা, গা থেকে হবে, একদম এসে গা থেকে দাঁড়াবে। এটা তারা পর্দার, তারা পর্দাতে যাচ্ছে এটা। লা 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 লা, সারে গা সারে গা সারে গা সারে গা, নিসারে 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 নিসারে, ধা নিসা ধা নিসা ধা নিসা, রান যাবে। এইবার এর অন্তরাতে আছে মন মন্দিরে আমার মন, গা থেকে মন মন্দিরে আমার মন মন্দিরে আমার, ছোট ছোট পার্ট দেবে, ওই পার্টই দেবে যে পার্ট আগে তোমাদের দেখিয়েছি। পেতেছি আসন তোমার, পেতেছি আসন তোমার, গানের ডালি সাজিয়েছি। আবার দেখে নাও, মন মন্দিরে আমার, মন মন্দিরে আমার, ছোট করে দেবে, একটু ফাস্ট দেবে এগুলো গানের তালে তালে। পেতেছি আসন তোমার, গানের ডালি গানের ডালি সাজিয়েছি।
তারপরে সব ব্যথা ভুলে গিয়ে, সব ব্যথা ভুলে, এই এই নোটেতেই নিয়েতেই সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান নিয়ে, সব ব্যথা ভুলে গিয়ে, ধাইতে দাঁড়াচ্ছে, সব ব্যথা ভুলে গিয়ে একটা নোটেতেই হচ্ছে সব ব্যথা ভুলে গিয়ে বেঁচে আছি গান গেয়ে, গান ছাড়া চাইব কি, গান ছাড়া, গান ছাড়া চাইব কি। পা থেকে একবারে রে, গান ছাড়া চাইব কি, গান ছাড়া চাইব কি। এরপর আছে প্রতি আসরে, প্রতি আসরে পা গা রে সা, আগের মতোই যেমন স্থায়ীতে ছিল, গানেরই সুরে প্রতি আসরে, গানেরই সুরে পাই যেন ঠাঁই, পাই। তাহলে এখান থেকে হচ্ছে মা পা, মা পা নিধা পা, পাই যেন ঠাঁই, আমি গাইব যে গান, পাই যেন ঠাঁই, আমি গাইব যে গান। তাহলে পাই যেন ঠাঁই, ওর সঙ্গেই গাইব যে গান আছে, পাই যেন ঠাঁই, পাই যেন ঠাঁই, আমি আমি গাইব যে গান, গাইব যে গান, গাইব যে গান। এই গেল অন্তরা। এবার অন্তরার পরে তোমরা ওই ইন্টারলোডটাই দিয়ে দেবে। ওই ইন্টারলোড দেওয়ার পরে এর পরে যে অন্তরা আছে অনাথেরও নাথ তুমি, একইভাবে এর পরের অন্তরা অনাথেরও নাথ তুমি অকুলেরও কান্ডারি, প্রভু তুমি, প্রভু তুমি করো মোরে পার।
গাইছি, তারপরে গাইছি লোকগান ভরাতে সবার প্রাণ, এছাড়া চাই না যে আর। ওই একইভাবে হবে যেভাবে দেখালাম। প্রথম অন্তরাটা হয়ে যাওয়ার পরে এখানে একটা ছোট ইন্টারলোড দেবে, একটু গিটার পার্ট দিয়ে দেবে, গিটার দিয়ে দেবে। এরপরে স্ট্রিংস দিয়ে দেবে। আর একবার দেখে নাও। তারপরে স্ট্রিংস দিয়ে এরপরের অন্তরা, পরজনমে বিধি পাঠাও যদি মোরে এই পৃথিবীতে ফিরে, যে গান গাইবে গান গাইবে উনা ওনার নাম দিয়ে উনি বলবেন যে যেমন বিথিকা মণ্ডল বা যশোদা সরকার গানটা গেয়েছেন, যশোদার আশা করোনা নিরাশা জন্ম দিও বাউল ঘরে, শিল্পী হয়েও ধন্য আমি সবই যে তোমারই দান, প্রভু আমি গাইব যে গান। এটা হচ্ছে তিনটে অন্তরার গান। তো এইভাবে তোমরা গানগুলো বাজানোর চেষ্টা করবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। কেমন লাগলো বন্ধুরা ভিডিওটা কমেন্টে জানিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার অন্য ভিডিওতে। জয় নিতাই, হরি বল, হরে কৃষ্ণ।